প্রিয় কবুতর প্রেমিক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রথমে জানাচ্ছি শাহপুর কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জ জেলার পুলের ঘাট এলাকায়, কটিয়াদি থানা, নামটা জানাতে মেহেদি পিজন লফটে। তো ওনার কাছে এসেছি ওনার বোম্বাইয়ের কালেকশন দেখার জন্য। ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর বোম্বাই কালেকশন আছে, বিশেষ করে সাদা বোম্বাই। তো আমরা কথা না বাড়িয়ে ভাইয়ের কাছে চলে যাই, ভাইয়ের কাছ থেকে শুনি তার বোম্বাই কিভাবে এগুলো কালেকশন করেছে, বা আর ভাইজান কতদিন যাবৎ কবুতর পালন করছে বা কিভাবে এগুলো পরিচালনা করে, ভাইয়ের কাছ থেকে আমরা শুনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মেহেদি ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার এই কবুতরের লফটে আমরা যে সাদা বোম্বাইগুলো দেখছি, এগুলা আপনার কি ঘরের ব্রিড নাকি কালেকশন করা?
এটা সংগ্রহ করা আমার।
মানে এগুলা থেকে ব্রিড করান আপনি?
জি জি।
তো আমাদের কিছু কবুতর একটু হাতে নিয়ে যদি দেখান বা দেখান কোনটা কিরকম রেঞ্জের, কেমন কোয়ালিটি, প্রাইস।
ও আচ্ছা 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 আচ্ছা। এই যে কবুতরটা এই দ্বিতীয় বাংলাদেশে কারো কাছে আছে কিনা এটাই ভাই আপনারা তো ঘুরেন দেখেন। এটার একদম রাউন্ড শেপ, বডি বড়, কোফা বড়, যার একটা নর আছে উপরে।
ওটা তো নামানো সম্ভব?
না ওইটা তো ভাই
দেখেন একটু যদি সম্ভব। আচ্ছা, সম্ভব না হলে দরকার নাই, থাক।
এই যে একটা কবুতর ভাই, জানি কবুতর অনেকেই পালে, কিন্তু এরকম বডি কোফা কেউ ভাই দেখা যেত না,
না না, মাশাআল্লাহ, আপনার কবুতর তো আমি নিজের চোখে দেখলাম ভাই, কোয়ালিটি খুব সুন্দর।
বুঝছেন ভাই। অনেক কষ্ট করে কবুতরগুলা কালেক্ট করছি।
আচ্ছা মেহেদি ভাই, আপনার যে উপরের যে এই যে পেয়ারটা, এটার প্রাইস আনুমানিক কেমন?
জি ভাই, জি জি ভাই, এটা আশি থেকে নব্বই হাজার।
আশি থেকে নব্বই হাজার।
জি,
তারপরে এই নিচের পেয়ারটা ভাই
নিচেরটা ভাই এক লক্ষ থেকে বিশ হাজার টাকা দাম আছে।
এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার।
জি,
এগুলোর বেবি কেমন বিক্রি করেন?
পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ হাজার বেবি। আচ্ছা, আরো কিছু কালেকশন আছে ভাইয়ের, আমরা দেখি।
জি জি ভাই, এই যে কালেকশন আছে ভাই।
এগুলো মনে হয় বাচ্চা বাচ্চা নিয়ে বাচ্চা নিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা নিয়ে বসে আছে।
এই যে দেখেন ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর সাদা বোম্বাই।
এই জোড়াটা ভাই সত্তর থেকে আশি হাজার টাকার মাল আছে।
এই এই পেয়ারটা সত্তর থেকে আশি হাজার।
জি জি,
তো বাচ্চা এগুলোর কেমন বিক্রি হয়?
এটার বাচ্চা বিশ পঁচিশ।
বিশ পঁচিশ, মাশাল্লাহ।
জি,
তারপরে ভাইয়ের কাছে এই যে আরেকটা পেয়ার অনেক সুন্দর,
এই যে সাথে জোড়া এটা, হ্যাঁ ওটা ভাই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দাম আছে ওই জোড়াটা,
এই যে নরের যেমন খোপা, মাদিও খুব সুন্দর, দোনোটা একেবারে সেম।
সেম কোয়ালিটি ভাই। একটা জোড়া ভাই আছে এই যে
ভাইয়ের কাছে সাদা বোম্বাইয়ের কালেকশন খুব সুন্দর, অনেকগুলো, অনেক
আমার ভাই সাদা ভাই সাত জোড়া কবুতর আছে।
সাদা বোম্বাইগুলো দেখার মতো। আমি আসলে অনেক লফট ঘুরছি, এরকম দেখি নাই, খুব সুন্দর কালেকশন।
জি ভাই, যার এক জোড়া আছে এখানে।
এটা ডিম পারছে না ভাই?
জি জি, একটা ডিম পাচ্ছে, এই জোড়াটা পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দাম আছে।
জি,
হলুদ আছে,
হলুদ বোম্বাই আছে ভাইয়ের কাছে, এই যে
হ্যাঁ হলুদ বোম্বাইটা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা রানিং জোড়া।
অনেক বড় সাইজের
জি ভাই, এটা মৌন্টিং চলতেছে ভাই, মৌন্টিং চলতেছে।
ডিম নিয়ে বসে আছে এখন।
হ্যাঁ ডিম প্রথম ডিম পাচ্ছে।
সাইজও মাশাআল্লাহ অনেক বড়, খোপা বড়,
আরেক জোড়া আছে এনে একটু ছোটো কুপার, ওইটা ভাই আট থেকে দশ হাজার টাকা দাম আছে।
বেবি বেবি নিয়ে বসে আছে।
এদিকে পোস্টারও করাই, আবার কি বাচ্চা নেই। এখন তো ভাই কালেকশন করছেন,
এছাড়াও ভাইয়ের কাছে আপনার ড্যানিশ আছে, তারপরে নিচে ফস্টারের জন্য আরো কিছু কবুতর রাখছে, যেমন আপনার কালো বোম্বাই আছে, সিরাজি, তারপরে আপনার হুমা আছে, এগুলো রাখছে ভাই আপনার ডিম ফস্টার করার জন্য।
হাই পিয়ার আছে, হাই পিয়ার আছে, জিনিস আছে। জি, কালো মুম্বাই আছে, সিরাজি আছে, রেসার আছে।
তো ভাইয়ের কাছে আরেকটা জিনিস জানতে চাইবো ভাই, আপনার এখানে যে কবুতরগুলো আছে এগুলো আপনি মানে মান্থলি যে বাণিজ্যিকভাবে যদি হিসাব করেন তাহলে মান্থলি আপনার কেমন ইনকাম হয়?
জি ভাই, হ্যাঁ এটা আমার মাসে আপনার আশি থেকে নব্বই হাজার টাকা থাকে।
আশি থেকে নব্বই হাজার টাকা, মানে এগুলা বাচ্চা টাচ্চা বিক্রি করে থাকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাসে তো সব কিছু ডিম বাচ্চা করে, এই দুই তিন জোড়া বাচ্চা বেচলি আশি নব্বই হাজার বেচা যায়।
মাশাল্লাহ মাশাল্লাহ। যাক, ভাইয়ের কাছ থেকে জানলাম যে ভাই এগুলা কিভাবে পরিচালনা করে বা এটা থেকে কিভাবে বাণিজ্যিকভাবে ইনকাম করা যায়, কতটুকু ইনকাম হয়।
জি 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 জি,
তো আশা করি আপনারাও যদি চেষ্টা করেন পারবেন, আপনারা চেষ্টা করলেও পারবেন যে ভাইয়ের মতো এরকম ছোটোখাটো পরিসরে শুরু করলে কোয়ালিটি যদি ভালো রাখেন, এটাই
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, আগে ছোট কুবার দিকে তৈরি করতে হইব, পরে আস্তে আস্তে বড় বড় দিকে যাইতে।
আপনার কোয়ালিটি যদি ভালো রাখতে পারেন। আর বিশেষ করে যদি আপনারা ভাইয়ের কাছ থেকে কেউ কবুতর কালেকশন করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, বাচ্চা কালেকশন করতে পারবেন।
জি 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 জি
ঠিক আছে, আর আমরা কথা না বাড়িয়ে এখন আপাতত এবারের মতো বিদায় নিচ্ছি।
জি ভাই, আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম।